কষ্ট হয় না এখানে থাকতে?
না, কষ্ট তো হয়।
কষ্ট একটাই যে কবে বাসায় যাবো, ভালো টাকা
এই বন্দি কারাগারে কেমনে আছে আর থাকে খালি দুইবার ভালো।
ভাল লাগে না? না,
পাবনায় পাগল সারানোর জন্য কারখানা আছে, হসপিটাল আছে, বাইরের পাগল সারানো হয় পাবনায়, কিন্তু পাবনার কেউ পাগল নাই আর কি।
হ্যাঁ, হসপিটাল আছে। হ্যাঁ হ্যাঁ। সারা দেশ বিদেশ থেকে পাবনা মানসিক হাসপাতালে আসে চিকিৎসার জন্য। তো আমি এলাম ঘুরতে, দেখতে এবং আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, যদি ভালো লাগে শেয়ার করবেন। পাবনা মানসিক হাসপাতাল মানসিকভাবে প্রতিবন্ধী, অসুস্থ অথবা আহতকে ঔষধ ও শল্য চিকিৎসা এবং যথাযথ সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল। পাবনা মানসিক হাসপাতালে সরকার অনুমোদিত একটি জনকল্যাণ সংস্থা রয়েছে। রোগীরা সুস্থ হওয়ার পর তাদের নিজ বাড়িতে পৌঁছানোর খরচ এই সংস্থা বহন করে। জীবন রক্ষাকারী ঔষধপত্রও এই সংস্থা সরবরাহ করে থাকে। এছাড়া হাসপাতালে থাকা অবস্থায় সক্ষম রোগীদের চাকরি বা কাজের ব্যবস্থা এই সংস্থাটিই করে। পাবনা জেলা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে সদর উপজেলা হিমায়তপুর ইউনিয়নের হিমায়তপুর গ্রামে হাসপাতালের জন্য একশো এগারো একর জমি অধিগ্রহণ করে হাসপাতালের নির্মাণের কার্যক্রম শুরু হয়। নির্মাণ কাজ শেষ হয় উনিশশো উনষাট সালে এবং হাসপাতালটি স্থানান্তরিত হয় তিরিশ একর জমি পাবনা মেডিকেল কলেজ হস্তান্তর করা হয়েছে। অধিগ্রহণ করা জমির সিংহভাগই ছিল পাবনার আত্মাধিক সাধক ঠাকুর অনুকূল চন্দ্রের। কষ্ট হয় না এখানে থাকতে?
না, কষ্ট তো হয়।
কষ্ট একটাই যে কবে বাসায় যাবো, ভালো টাকা
এই বন্দি কারাগারে কেমনে আছে আর থাকে খালি দুইবার ভালো।
ভাল লাগে না? না, নামাজও পড়েন?
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ি, নামাজ পড়াই, আমি নামাজ পড়াই সবাই।
সবাইকে নামাজ পড়েন না? আপনাকে দেখতে ভালো মনে হচ্ছে।
ইউটিউবার সবাই ভালো মানুষ, যেন দাঁড়িয়ে আছেন উনি ইউটিউবার।
জি, আমি ইউটিউবার। হ্যাঁ, আমি ইউটিউবার।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আসাদুল।
আপনি কোন চ্যানেল জব করেন?
আমি হচ্ছে আমার নিজস্ব একটা ব্যবসা আছে ছোট, আর আমি টুকিটাকি ইউটিউবে।
কি চ্যানেল? ইউটিউব কোন চ্যানেল আপনার?
Ashad blog B D. Alamgir নাম। আপনার বাসা কোথায়? হ্যাঁ, সদরঘাট। মানে যাক দেখতেছে তাক দেখে আমার ভিডিও বন্ধ করে দেওয়া লাগতেছে, আসলে নিষেধ। আমাকে অনুরোধ করে বলেছে যে ভিডিও করেন না, আসলে কি করবো কোন, কারণ আপনারা একটু দেখানোর জন্য কষ্ট করা লাগতেছে। মানে রোগীর অনেক কক্ষ আছে। এর আগে অনেক প্রতিবেদন দেখছি যে নেগেটিভ কথার দিকে বেশি আসছে। আসলে আমাদের এখানে অনেকটাই মানে ওদের কথা অনুযায়ী বুঝলাম যে খাবার টাবারের কোনো সমস্যা নেই, মানে খুব ভালোভাবে খাবারগুলো দেয়। আর বললো আর কি, ওদের ভাষা অনুযায়ী ভালোই লাগলো আর কি। বুঝলাম যে না, খাবারের কোনো ডিস্টার্ব নাই। ভাইয়ের নাম কি? নাম কি আপনার?
মনির খান। তারপরে অনেকেই আমার মতো দর্শনার্থীরা সব বেড়াতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আসে আর কি। আর এদের অবস্থা খুব খারাপ, মানে ঘুম ঘুম ভাব, কথা বলছে তাও মনে করেন ঘুম অবস্থায়, মনে হচ্ছে ঘুমিয়ে আছে, মানে ঘুম ঘুম ভাব। তো সবাই ঘুমিয়ে আছে দেখুন, এর মধ্যে কিছু কিছু মানুষের ঘুম যখন হচ্ছে না তখন চেতন পায় রয়েছে। ভাইজান কোথা থেকে আসছেন?
ভাই আমি আমরা আসছি আপনার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার একদম বর্ডার এলাকায় প্রাগপুরের থেকে।
আচ্ছা ও আচ্ছা, এই যে আমরা যে পাবনার মানুষ পাবনার পাগল বলা হয়, এর দিক কি বলবেন আপনি?
না, অ্যাকচুয়ালি পাবনার মানুষ সবাই তো পাবনার পাগল না।
হুম।
এখন মেন্টাল হসপিটাল পাবনায় আছে, পাগলদের সুস্থ করার জন্য একটা হসপিটাল আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই কারণে হয়তো অনেকে আছে যারা ফ্রেন্ড সার্কেলে তারা মশকরা করে বলতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা তো হচ্ছে পাবনার মানুষ পাগল না।
হুম। হুম হুম।
পাবনায় পাগল সারানোর জন্য কারখানা আছে, হসপিটাল আছে, বাইরের পাগল সারানো হয় পাবনায়, কিন্তু পাবনার কেউ পাগল নাই আর কি।
হ্যাঁ, হসপিটাল আছে। হ্যাঁ হ্যাঁ, পাবনারও কয়েকটা আছে দেখলাম, কিন্তু এটা হচ্ছে সাধারণত আমরা বুঝি যে এটা মানসিক হাসপাতাল, পাবনার পাগল সারানো হয়।
হ্যাঁ, থাকতে পারে।
এটা কেউ পাবনার পাগল বলে যে আপনারা হচ্ছে তর্ক করবেন, হাসি ঠাট্টা করবেন, এটা কিন্তু ঠিক না, নাকি ভাইয়া?
না না, পাবনার হচ্ছে সবাই পাগল না, যারা মানসিকভাবে ভারসাম্যহীন তারাই পাগল শুধু।
না, তারাই পাগল। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আপনি আবার কি করতেছেন?
এমটিআরসিতে পরীক্ষা দিতে আসছিলেন আপনারা, কেমন আছেন?
জি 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 জি।
আপনার নাম কি?
আব্দুল মুত্তালিব।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা শেষ হয়েছে?
পরীক্ষা শেষ আছে, আমার ওয়াইফের আর একটা আছে।
ও আরেকটা মানে বিকালবেলা।
জি জি জি, সাড়ে তিনটা থেকে।
আচ্ছা, আপনার একটাই?
জি, আমার একটাই।
আপনি একটা আবেদন করেছিলেন তার মানে।
জি, একটা আবেদন করেছি।
আমার তো স্টুডিওর দোকান আছে, ওরা যারাই বাই করে বেশিরভাগই দুইটা করে বের করে, আপনি ফাঁকি দিয়েছেন মনে হচ্ছে।
না না, ফাঁকি দেইনি তো, আমি ইচ্ছাই করিনি।
ক্যামেরা বাই করা নিষেধ বুঝছেন, অনেক কষ্ট করে ভিডিও করতেছি। আপনার নাম কি?
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না?
হ্যাঁ, ও
ভালোবাসা অভিনয় তো শুধু ছিল ছলনা, ভালোবাসা মায়ার আল তো শুধু ছিল ছলনা।
আচ্ছা, গান করার দরকার নেই, গান বলার দরকার নেই, আপনি কথা বলেন।
একটা সাফি মেরা, একটা সাফি মেরা।
পাবনার কেউ পাগল নাই আর কি।
আসলে এইমাত্র বের হয়ে আসলাম, ভিতরে ঢুকলাম, অবশ্য দেখলাম আর যতটুকুন বুঝলাম, আসলে আমাদের মিডিয়া যতটুকুন বলে যে নেগেটিভের দিক দিয়েই বেশি বলে আর কি, যে আমরা আমাদের এই এখানে চিকিৎসা হতে আসলে নাকি অনেকটাই ভুক্তভোগীর সমস্যার সম্মুখীন হতে হয়। আসলে তেমন কিছুই না, তেমন কিছুই না। একটু মানুষ চড়াতে গেলে পারে মানুষের একটু সমস্যা হতে পারে, মিস্টেক হতে পারে, সেটা মাসের মধ্যে যে তিরিশ দিন তিরিশ দিনে এই সমস্যাটা হয় না। আর পাগলদের মুখে থেকে আমি যতটুকু শুনলাম, যারা মানসিকভাবে সমস্যা তারা তারা বলছে আর কি যে ভালোভাবে খাবার টাবার দেয়, অন অতটা সমস্যা হয় না। আর এ দেখেন, এটা হচ্ছে মসজিদের নামাজের স্থান এটা।